আস্সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও, নতুন বিষয়, নতুন কিছু শেখা এবং জানা। হ্যাঁ, আমার আজকের ভিডিওটা হবে গুগল সার্চ কনসোল নিয়ে। আপনারা যারা ওয়েবসাইট ব্যবহার করেন তারা এই গুগল সার্চ কনসোলটা সম্পর্কে খুব ভালো জানেন, কারণ ওয়েবসাইট যদি গুগল সার্চ কনসোলে সাবমিট করা না হয় তাহলে কিন্তু আপনি যে ধরনের পোস্টগুলো আপনার ওয়েবসাইটে পোস্ট করেন সেগুলো কিন্তু গুগল সার্চ কনসোল ঠিকমতো ইন্ডেক্স করে না। আর ইন্ডেক্স করানোর জন্য কিন্তু এই গুগল সার্চ কনসোলটা, এবং সেখানে কিভাবে আপনি আপনার ওয়েবসাইট এবং ওয়েবসাইটের যে সাইট ম্যাপটা আছে সেটা আপনি এই গুগল সার্চ কনসোলে সাবমিট করবেন সেটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। আর সেটা দেখতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে আপনাদের। আর ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে অবশ্যই আপনাদের থাকতে হবে, কারণ ভিডিওর প্রতিটি মুহূর্ত আসলে গুরুত্ব। তো চলুন ভিডিওর মূল অংশে। আর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছি, আমার চ্যানেলে আপনারা প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টা বাটনটিও অন করে রাখবেন, তাহলে আমি পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। যদি আপনার প্রয়োজন হয় আপনি দেখে নিতে পারবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিতে একটি লাইক দিবেন এবং পেজটি ফলো করে রাখবেন, তাহলে আপনাদের জন্য এই একই কথা থাকলো যে খুব দ্রুত আপনারা নোটিফিকেশনটা পাবেন।
তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার নিয়ে নেব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি, আপনারা যে কোনো ব্রাউজার আপনাদের পছন্দ মতো ওপেন করবেন। তো ব্রাউজারের যে অ্যাড্রেস বার আছে, এই যে অ্যাড্রেস বার, এখানে গিয়ে আপনি জাস্ট লিখবেন গুগল সার্চ কনসোল। দেখুন কিছুটা লিখলে আপনি অটো পেয়ে যাবেন। সার্চ কনসোল লিখে জাস্ট এন্টার প্রেস করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে প্রথমে যেটা আছে গুগল সার্চ কনসোল টুলস, এখানে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে স্টার্ট now, অর্থাৎ এখানে একটা কথা মনে রাখতে হবে যে আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে। সেই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনাকে লগ ইন করতে হবে, অর্থাৎ গুগলের যত সার্ভিস আছে সবগুলো সার্ভিসে আপনি সেই জিমেইল দিয়ে লগ ইন করতে পারেন। তো সেক্ষেত্রে এই যে গুগল সার্চ কনসোল, এখানে আপনি সেই জিমেইল দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি স্টার্ট now এই বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার জিমেইলটা যেহেতু লগ ইন আছে সেজন্য আমাকে আর লগ ইন করতে হলো না। আপনারা লগ ইন না থাকলে লগ ইন করে নেবেন। তো এখানে দুটো অপশন আছে, একটা ডিএনএস মেথডে ভেরিফাইড আর একটা হলো ইউআরএল ভেরিফাইড। তা আমরা ইউআরএল ভেরিফাইডটা করবো। ডিএনএস মেথডে ভেরিফাইড করতে এটা আপনাকে ডাটাটা আপনার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের রুটে গিয়ে আপলোড করে দিয়ে আসতে হয়। তো সেটা পরবর্তীতে কোনো সময় করা যাবে কোনো ওয়েবসাইট নিয়ে। তা আমি এখন যে ওয়েবসাইটটা করব সেটা হলো ইউআরএল ভেরিফাইড। দেখুন কিভাবে ইউআরএলটা দিতে হবে। এখানে কিন্তু এই যে দেওয়া আছে https://www.example। আপনারা যদি চিন্তা করেন www থাকতে হবে, www এটা থাকতে হবে, না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনারা জাস্ট এখানে ইউআরএলটা এভাবে বসিয়ে দিবেন। আমি ইউআরএলটা কপি করে নিচ্ছি, নিয়ে এখানে দেখুন লাস্টে কিন্তু স্ল্যাশ নেই, আর আমার কিন্তু স্ল্যাশ চলে এসেছে, তাই আমি স্ল্যাশটা এখান থেকে কেটে দেবো। দেওয়ার পরে এখান থেকে আমি কি করব, দেখুন আমার এই ওয়েবসাইটে কিন্তু www নেই নেই যেহেতু ওটাও কোনো সমস্যা নেই। এখান থেকে জাস্ট আমরা কি করব, কন্টিনিউ করে দিব। একটু সময় নিচ্ছে। ওকে, দেখুন আমার ভেরিফাই মেথড দিয়ে দিয়েছে। এখান থেকে কি কিভাবে ভেরিফাইড করা যাবে, ওই যে আমি যে বললাম যে রুটে আপলোড করে দেওয়া যায়, তো HTML এই কোডটি অর্থাৎ এই ফাইলটি এখান থেকে ডাউনলোড করে রুটে আপলোড করে দিলেও হবে। তো আমরা যেহেতু HTML verified করব, তাই আমরা কি করবো, যে HTML file আছে এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখুন প্রথমে আছে HTML tag, এখানে আমরা ক্লিক করে দেবো। দেখুন ক্লিক করে দেওয়ার পরে এই যে আমাদের যে কোডটি, এই কোডটি এখান থেকে কি করতে হবে, এই যে জাস্ট কপি লেখা আছে, এই কপি লেখার উপরে ক্লিক করে আমাদের কোডটি কপি করলেই হয়ে যাবে। আবার আপনি যদি এখান থেকে অল সিলেক্ট করে কপি করেন তা হয়ে যাবে। এখন আমাকে যে কাজটি করতে হবে, এই যে আমি কোডটি কপি করলাম, এই কোডটি আমার ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত জায়গায় সাবমিট করতে হবে। তো আমি এখান থেকে আমি কি করব, আপনার এই যে ইয়োস্ট SEO, আপনার ওয়েবসাইটে যদি এই প্লাগইনটি ইনস্টল না থাকে তাহলে ইনস্টল করে নেবেন, কারণ এই ইয়োস্ট দিয়েই আপনারা সব কাজ করতে পারবেন। এছাড়া অনেকে অল ইন ওয়ান কিংবা র্যাঙ্ক ম্যাথ এগুলো ব্যবহার করে। তো এখান থেকে আমরা কি করব, এই যে সেটিংস দেখেন, এই যে সেটিংস, এই সেটিংসে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা বাম সাইড থেকে এই যে সাইট কানেকশান, এই সাইট কানেকশানে আমরা ক্লিক করে দেব। দিয়ে এখানে দেখুন এই যে গুগল, আপনারা দেখতে পাচ্ছেন গুগল, এই গুগল অ্যাড ভেরিফিকেশন কোড, এখানে আমরা এই কোডটি কি করব, জাস্ট পেস্ট করে দেব। দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে যে সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করে দিব। ওকে, দেখুন আমার এই কোডটি অলরেডি সেভড হয়ে গেছে, সেভ সাকসেসফুল। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, আবার আগে ট্যাব ফিরে যাব আমি। এখন এখান থেকে এই যে জাস্ট ভেরিফাই, আমার যেহেতু কোডটি সাবমিট করা হয়ে গেছে আমার ওয়েবসাইটের মধ্যে, অর্থাৎ আমি পেস্ট করে এসেছি সেখানে, তো সো এখান থেকে আমি জাস্ট এই ভেরিফাইয়ে ক্লিক করে দিব। কিছুটা সময় নেবে, খুব বেশিও নেবে না। ওকে, দেখুন আমার ওনারশিপ অলরেডি ভেরিফাইড। এখন এখান থেকে আমি ডানও করে দিতে পারি, আবার আমার প্রপার্টিতে চলে যেতে পারি। তাই আমি প্রপার্টিতে চলে যাবো, কারণ আমাদের আরও কিছু কাজ আছে এখানে।
ওকে, আমার ওয়েবসাইটটি অলরেডি কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি এখানে স্টার্ট করে দিই, গট it. এখন যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো আমাদের সাইট ম্যাপটি এখানে সাবমিট করতে হবে। তো আমরা একটু বাম পাশে যে মেনু আছে সেই মেনু বার থেকে দেখুন এই যে সাইট ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইট ম্যাপে জাস্ট ক্লিক করে দিব। দেওয়ার পরে স্টার্ট করে দিলাম, গট it. এখন দেখুন এই যে আমাদের এই যে এই ঘরটি, এখানে আমাকে সাইট ম্যাপটি সাবমিট করতে হবে। তো সাইট ম্যাপটা আমি কোথায় পাবো? তা আমরা আমাদের ওয়েবসাইটে আবার চলে যাই। ওয়েবসাইটে গিয়ে সেটিংসের মধ্যে দেখুন এই যে সেটিং সাইট ফিচার, এই সাইট ফিচার দেখতে পাচ্ছেন, এই সাইট ফিচারে আমরা কি করব, ক্লিক করে দেব। দেওয়ার পর একটু ডাক করে নিচের দিকে নেমে যাই। এই যে দেখুন XML site maps, XML site maps এই যে নিচে ভিউ the site maps, এখানে আমরা জাস্ট কি করব, ক্লিক করে দেব। দেখুন আমাদের নতুন ট্যাবে আমাদের যে সাইট ম্যাপটি সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। আমরা জাস্ট কি করব, এই যে স্ল্যাশের আগের অংশটুকু আমাদের কপি করে নিতে হবে। আমরা খেয়াল করে দেখি যে এখানে আমার ওয়েবসাইটের নামটি কিন্তু আছে, স্ল্যাশ আছে, তার পাশে বাকি অংশটুকু এখানে আমাকে পেস্ট করতে হবে। তাই আমরা কি করলাম, এই স্ল্যাশের আগের অংশটুকু অর্থাৎ sitemap_index.xml এইটুকু আমরা কপি করে নিলাম, নিয়ে এখানে ওইটুকু আমরা পেস্ট করে দিব। দেওয়ার পরে এই যে সাবমিট, এই সাবমিট বাটনে আমরা জাস্ট ক্লিক করে দিব। ওকে, গট it. তো আমরা এভাবে সাইটম্যাপ সহ আমাদের ওয়েবসাইট গুগল সার্চ কনসোলে সাবমিট করে দিতে পারি।
আশা করি আপনারা সঠিকভাবে আপনাদের ওয়েবসাইট এবং সাইট ম্যাপ দুটোই আপনারা গুগল সার্চ কনসোলে এই ভিডিও দেখার পর থেকে বা এই ভিডিও থেকে শিখে নিতে পারবেন যে কিভাবে সঠিক নিয়মে সাবমিট করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন ভিডিওটি বিষয় নিয়ে এবং পরবর্তীতে এর উপরে আর কি কি বিষয়ের উপর ভিডিও তৈরি করলে আপনাদের উপকারে আসবে সেটা নিয়ে। আর এই যে এত সময় ধরে আমার সঙ্গে আপনারা কাটালেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।